Good morning বন্ধুরা, সঞ্জয় দাস ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আবার বেলেঘাটা লেকে যাচ্ছি। আজকে তারিখ হচ্ছে পাঁচ এগারো দু হাজার পঁচিশ, আজকে বুধবার। তা পিছনে এই যে বাবাইদা বসে আছে, ঠিক আছে, এই বাবাইদা, আমি
Good morning, good morning, গুড মর্নিং বন্ধুরা।
একটু জোরে বলুন। হ্যাঁ পিনুদা, তুমি দেখছো তো? আবার চললাম বেলেঘাটা লেকে আজকে। আজকে আমাদের সিট নাম্বার রয়েছে একশো তিরিশ নম্বর সিট নাম্বার। আজকে ওয়েদারটা তোমাদের দেখাই, মেঘলা রয়েছে দেখো, ঠিক আছে। এখন প্রায় বাজে ছটা ছটা সাতাশ। তা যাই, আজকে একশো তিরিশ নম্বর সিট কীরকম কী মাছ হয় তোমাদের আজকে সারাদিনে আপডেট দেবো। ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, লেক পাড়ে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি আজ একশো তিরিশে কীরকম কী রেজাল্ট হয়। তো বন্ধুরা লেক পাড়ে চলে এসেছি। তা দেখো লেক, তোমাদের বেলেঘাটা লেক দেখাচ্ছি। এই হচ্ছে বেলেঘাটা লেক। আজকে পুরো কুয়াশা ওয়েদার, হাওয়া চলছে প্রচুর।
উত্তরের দিকে হাওয়া দিচ্ছে।
হুম, এই আমাদের তালা ছিপ কোথায় জলের মধ্যে এখন দেওয়া আছে। আর পাশেই আমাদের একশো উনত্রিশে এসে দেখা যাচ্ছে কালুদা এখন, এই যে, ঠিক আছে, কালুদা এখন সবে টোপ ফেলছে, দুটো ফেলা হয়ে গেছে একশো উনত্রিশ নম্বর সিটে। এই যে দুটো ফেলেছে। আমাদের এখন টোপ মাখা চলছে, টোপ মাখা, কালকে বাসি টোপ, কালকে বাসি টোপ আগে তিনটে ফেলে নি। এই ঘনাবাজি এখন টোপ গাঁথবে, টোপগুলো ফেলে নি, তারপর তোমাদের দেখাচ্ছি বন্ধুরা।
আর আমি টোপ ফেলি, আমার অত দেখা দেখানোর দরকার নেই। অনেকে দেখি টোপ ছড়ে দেখাচ্ছে কে কত দূর ফেলে। আমার টোপ ফেলানোর দেখানোর দরকার নেই, তোমরা জানোই কোথায় টোপ ফেলি। ওই কালু টোপ ফেলেছে ওই। আচ্ছা, এখনের মতো এখনের মতো রাখি, টোপ টোপ ফেলে নিই, তারপর বন্ধুরা মাছ হলে তোমাদের দেখাচ্ছি। চলো রাখলাম। তো বন্ধু, টোপ ফার্স্ট টোপ ফেলা হয়ে গেছে, এই তিনটে টোপ ফেলা হয়ে গেছে। এই ফদনা, এই যে ফদনা তিনটে। দেখা যাক আজ একশো তিরিশে কী রেজাল্ট হয়। পাশে একশো উনত্রিশে কালু আছে, আঠাশে লোক আছে, সাতাশে লোক আছে, মানে একশো সাতাশ, একশো আঠাশ, একশো উনত্রিশ, একশো তিরিশ এ অবধি লোক আছে। ওই দিকে রয়েছে একশো তেত্রিশে লোক আছে। দেখা যাক কীরকম কি মাছ হয় আজকে। ঠাকুরের নাম নিয়ে টোপগুলো ফেলা হয়েছে, মায়ের নাম নিয়ে। মাছ হোক তারপর তোমাদের দেখাবো, মাছ হোক তারপর তোমাদের দেখাবো। চলো বন্ধুরা। বন্ধুরা এখনও প্রায় এখন প্রায় দুপুর দুটো বাজে। তা আমাদের বড় মাছ এখনও হয়নি, তা তিনটে হয়েছে, তিনটে মাছ, দুটো রুই মাছ, একটা কাতলা মাছ হয়েছে। কাতলা মাছটা হবে আট নশো গ্রাম, আর দুটো রুই মাছ হয়েছে এক কিলোর ওপরে, কেজি খানিকের ওপরে দুটো রুই মাছ হয়েছে একশো তিরিশ নম্বর সিটে। একশো উনত্রিশ নম্বর সিটে একটা ছোটো কাতলা হয়েছে পাঁচ ছশো। আর লেকের ওপারে চুয়ান্ন নম্বর সিটে হয়েছে একটা কিলো ছয়ের মতো একটা রুই, পঞ্চান্নতেও একটা হয়েছে তিন সাড়ে তিন কিলো একটা রুই। এই হচ্ছে আপডেট। তা আমার যে তিনটে রুই মাছ হয়েছে, এই যে জাল রয়েছে জলে, মানে দুটো রুই আর একটা কাতলা হয়েছে।
সেটা আমি বিকেলবেলায় দেখাবো তোমাদের ভিডিওতে, যখন জাল তুলবো তখন দেখাবো আর কি মাছ হয় সেটাও তোমাদের দেখাবো। আপাতত এখন বসে আছি, সমস্ত শিকারিরা এখন বসে আছে লেকে, এখনও পর্যন্ত কোনো টান হয়নি বড় মাছের। এই পারে ও পারে হয়েছে দুটো মাছ, এপারে এখনও টান হয়নি বড় মাছের। তা মাছ হোক, তারপর তোমাদের দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? এখনো মতো রাখলাম। ওই না লেগে গেছে, লেগে এটার সাথে এটার সাথে লেগে গেছে। আমাদের আর একটা ছোট মনে হচ্ছে মাছ হয়েছে, কি মাছ দেখি। সকাল থেকে ভিডিও করতে পারিনি মাছ খেলানোর, এখন একটা বিকেলবেলায় দেখি ঘনাবাই খেলাচ্ছে।
তাহলে এই জ্বরটা খারাপ। হ্যাঁ
ওরটা নিস না, এদিকে টেনে নিয়ে আয়। আমাদেরটা যাও জড়িয়েছে জড়িয়েছে, ঠিক আছে, টেনে নিয়ে
আবার মাছ
রুই রুই আস্তে আস্তে নিয়ে ওটা আসবে।
উঠবে না বাড়া ল্যান্ডিং ছাড়া রে।
ওই ও ল্যান্ডিংটা নিয়ে আয় না, ওইখানটা, ওই যে ল্যান্ডিং সোজা যা।
ল্যান্ডিংটা নিয়ে আসবো না, ল্যান্ডিংটা বাড়া একটুখানি লেগে রয়েছে, আবার একটুখানি বাড়া লেগে রয়েছে।
একটুখানি লেগে রয়েছে,
বাবাই ছাতুর তো হুম
চলো। সুতো আছে তুই পিছনে। আমাদের বাবাইদা টোপ বানাচ্ছে একদম সুপারহিট। বাবাইদা একদম ঠিক আছে।
বড় হবে হবে এরপরেই বড়। নিজেকে এত বড় বড় মাছ ওই তুলে দেবো, ভিডিও করতে সেই জন্য বললাম।
হ্যাঁ এ দেখ, এই আমাদের আপাতত এখন প্রায় সাড়ে চারটে বাজে, তোমাদের দেখিয়েছিলাম
এ সুতো আছে।
সব রুই মাছ। হ্যাঁ সব রুই মাছ হয়েছে কটা।
তো বন্ধুরা আজকে আমাদের শেষ শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে বড় মাছ হয়নি, আজকে ছোট কটা মাছ হয়েছে, তোমাদের তাই দেখাচ্ছি। এই জাল তোলা হচ্ছে, রাখো দেখি কটা হয়েছে, দেখি এই কটা মাছ হয়েছে,
নটা।
নটা মাছ হয়েছে, নটা তো সব রুই মাছ হয়েছে, একটা মনে হয় কাতলা মাছ আছে, ঠিক আছে। এই হচ্ছে আজকে রেজাল্ট বেলেঘাটা লেকে। বিট্টু ভাই রয়েছে, কনা মহাদেবদা দাঁড়িয়ে আছে, কালু ওরা ওখানে বসে আছে। বাবাইদা আজকে তাহলে হলো না তো বড় মাছ?
আজ বড় মাছ হলো না, দুঃখের বিষয়।
হ্যাঁ,
নেক্সট দিন নিশ্চয়ই হবে।
তা আজকে বড় মাছ হলো না, দেখা যাক, এখনও ছিপ পড়ে রয়েছে, ঠিক আছে, যদি হয় তোমাদের দেখাবো, ঠিক আছে বন্ধুরা।
হতেও পারে।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, মাছ যদি হয় তাহলে নিশ্চয়ই দেখাবো, আর যদি মাছ না হয় আবার নেক্সট কোনো মাছ ধরার ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। চলো বন্ধুরা, রাখলাম।